এখানে আছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার মূর্তি আছে, দেখতে পাচ্ছেন। তো এই যে বন্ধুরা লেখা দেখতে পাচ্ছেন, পলাশির উদ্দেশ্যে ঐতিহাসিক যাত্রা 1757। এই যেখানে দেখতে পাচ্ছেন কিভাবে হাতি ঘোড়া সব নিয়ে, কিন্তু এখন কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে। হ্যাঁ, ক্যামেরাটা কিন্তু একটু ভালো হচ্ছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অনেক দিন পরে আবারও সেই মতিঝিল পার্কে। তো অনেক আগে আমি এসেছিলাম, এসে এইখানকার মানে মুর্শিদাবাদের যেসব দেখার জায়গা আছে সেই সব জায়গার সব ভিডিওগুলো করেছিলাম। হ্যাঁ, তারপরে কিছু কারণে যাই হোক আমি ভিডিওগুলো ডিলিট করে ফেলি। তো আজকে আমি আবারও চলে এসেছি সেই মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে সেই মতিঝিল পার্কের সামনে। তো মতিঝিল পার্কে এখন যাই হোক যাবো আর আপনাদেরকে অবশ্য ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটবো। আর এই যে সামনেই হচ্ছে Motijheel park. তো যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এই যে দুটো দিন তো কাকা,
10 টাকা দেন।
10 টাকা তো হচ্ছে না কাকা,
20 টাকা।
20 টাকা না, 20 টাকা খুচরো নেই কাকা। তো এই যে টিকিট কাউন্টার, টিকিট কাটতে এসেছি। জনপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা, দেখতে পাচ্ছেন।
এটাতে।
তো এই হলো Motijheel park, এই যে দেখতে পাচ্ছেন সামনে গেট, আর সুন্দর করে এখানে লেখা আছে মতিঝিল। সামনে কত সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন। আর এই যেখানে লেখা, এখানে দেখতে পাচ্ছেন একটা নবাব মুর্শিদ কুলি খাঁর একটা এখানে একটা মূর্তি করে রেখেছে। আর এই যে সব মানুষজন এখন আসছে। এখন সময় বাজে 12:38, ভিড় কম। তো ওই 4টের দিকে হয়তো 3:30-র দিকে হয়তো মানুষজন এখানে প্রচুর আসবে। সুন্দর রোদ বন্ধুরা, সেই জন্য একটু এইদিকে চলে আসলাম, ফাঁকা মাঠ। এই যে এখানে একটা না মতিঝিল প্রকৃতি তীর্থ স্টেশন, একটা এখানে ট্রেন আছে, ঠিক আছে। তো এই যে এখানে টিকিট কাটা হয়, বিকালের দিকে এইদিকে এই ট্রেনটা চলে। এটা হলো টিকিট কাউন্টার। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এই ট্রেনে চড়ে একেবারে পুরা মানে মতিঝিলটা ঘুরে দেখা যায়। আর এই ট্রেনের এই যে চাকা, বাসের মতোই চাকা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সামনের ডিজাইনটা ট্রেনের মতো, এই যে।
একেবারে এই ট্রেন, এই যে রাস্তা, এই রাস্তা হয়ে সোজা চলে যায় একেবারে অনেক দূর, ঘুরে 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 সব মানুষজনকে সব দেখায়। আর পাশে এখানে পুকুর আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি ওইদিকে একটু যাই, আপনাদের দেখাই ওই সাইডটা। এই যে এই সাইডটাই রাস্তা, এই রাস্তা দিয়ে সবাই হেঁটে হেঁটে ঘুরে বেড়ায়। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এইগুলোতে সব ছোট ছোট ছেলে মেয়েরা সব চড়ে ঘুরে বেড়ায়, চড়ে খেলা করে, ঠিক আছে। তো কি বলবো, একটু বিকেল হলে একটু ভালো হতো, ভালো লাগতো, মানুষজন থাকলে একটু দেখাতে পারা যেত, আরও সুন্দর লাগতো। তো কি বলবো, যাহাই গরম, এমন সময় এসেছি। তো এখানে যারা আছে তারা বলল যে এখানে নাকি মানে স্ট্যান্ড দিয়ে কোনো ভিডিও করা যাবে না, এমনি ভিডিও করা যাবে, কিন্তু স্ট্যান্ড যদি দিয়ে করতে হয় তাহলে এখানে পারমিশন নিতে হবে। এখানকার ফুলটা দেখেন কত সুন্দর লাগছে। এই যে মানুষজন ধীরে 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 আসছে, সব যারা স্কুলে কলেজে পড়াশোনা করে তারা সব এখানে আসছে ঘুরতে এখন এই রোদের মাঝে। পিছনে কি রোদ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওদিকে আর দাঁড়াতে পারলাম না, এই যে গাছের নিচে চলে আসলাম। এখানে আমার মতো অনেকেই আছে, এই যে গাছের নিচে এসে এই যে দাঁড়িয়ে আছে। মাঝে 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 এইরকম সব গাছ, এই যে সবাই এসে এখানে টিকটক ভিডিও করছে, এরা এসে এখানে টিকটক ভিডিও করছে, ঠিক আছে। তো এই সাইডে না, এই সাইডে আবার ক্যামেরা করা যাবে না, ওরে বাবারে। সব স্কুলের ছেলেমেয়েরা এসছে, সব বসে আছে গল্প করছে। মতিঝিল পার্কে এই যে বড় বড় গাছগুলো আছে, এগুলো মনে হয় পাম গাছ। তো এই গাছের এই সৌন্দর্যগুলো দেখতে খুব সুন্দর লাগে। সব থেকে মানে রাস্তার মাঝ দিয়ে যখন মানুষগুলো হেঁটে হেঁটে যায় তখন খুবই সুন্দর লাগে। তো এই যে দেখেন এই সাইডটা দেখেন কত সুন্দর বন্ধুরা, কত সুন্দর। এইদিকে যখন মানুষজন থাকে সন্ধ্যার সময়তে এখানে লাইট জ্বলে আর এত সুন্দর লাগে, আপনাদের কি বলবো। আপনারা অনেকেই হয়তো এখানে এসেছেন, আর না আসলে আপনারা আসতে পারেন এখানে। মানে আসলে কিন্তু এই আমাদের মতো এই 12টা 1টার দিকে না, ঠিক আছে। আপনারা আসবেন ওই 3টে 4টে এইরকম সময়ে আসবেন, হ্যাঁ 5টা 6টা পর্যন্ত থাকবেন, তাহলে এই সব সৌন্দর্যগুলো আপনারা দেখতে পারবেন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আরও সামনে। পার্কটা অনেক বড় পার্ক, তো হেঁটে যেতে যেতে একেবারে হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। এখানে সাইকেল পাওয়া যায়, ঠিক আছে, তো সাইকেল টাইকেল আর নিচ্ছি না।
তো গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর গাছগুলো। বিশ্ব বাংলা পয়েন্টের কাছে চলে আসলাম। এই যে এখানে একটা বিশ্ব বাংলা বলে সুন্দর ডিজাইন করা আছে। জায়গাটা বেশ উঁচু জায়গা।
এই মতিঝিল পার্কটি 350 একর এলাকা জুড়ে বিস্তৃত। নবাবী আমলে মতিঝিলেই মুক্তা চাষ করা হতো, আর এখানেই ছিল ঘসেটি বেগমের প্রাসাদ, যে প্রাসাদটি একেবারে ভেঙে ধ্বংসপ্রাপ্ত, এখন আর কিছুই নেই বললেই চলে। ইংরেজদের কাশিমবাজার কুঠি ও মতিঝিলের ঘসেটি বেগমের প্রাসাদেই বাংলার স্বাধীন নবাবকে হটিয়ে ইংরেজদের অধীনস্থ মীরজাফরকে মসনদে বসানোর ষড়যন্ত্র হয়। ঘসেটি বেগমের প্রাসাদটি যেখানে ছিল সেখানেই বর্তমানে একটি মঞ্চ বানিয়ে পলাশির ইতিহাসের ওপর ভিত্তি করে লাইট অ্যান্ড শো হয়, যেটা আমি আপনাদের সামনে গিয়ে দেখাবো।
মতিঝিলের যে ম্যাপ, সেই ম্যাপটা কিন্তু এখানে আছে। এই যে কি কি আছে দেখেন, টিকিট কাউন্টার থেকে শুরু করে সব কিছু এখানে আছে। আর লাস্টে এই জায়গাতে আছে দেখতে পাচ্ছেন, এই যে ঘসেটি বেগম প্যালেস লেখা আছে। এই যে লাইট অ্যান্ড সাউন্ড শো, মানে সন্ধ্যার দিকে এইখানে কিন্তু লাইট হয় এবং বাজনা বাজে, ঠিক আছে, গান বাজনা হয়। তো মানুষজন সব ধীরে ধীরে আসতে শুরু করেছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ঘর আছে, ঠিক আছে, তো সেটা আমি আপনাদের দেখাবো, এই পাশেই আছে। তো এই যে আমি সঠিক জানি না বন্ধুরা, এটা কি বাড়ি কি হোটেল কি কি আমি সেটা সঠিক জানি না। অনেক আগে আমি এসেছিলাম, এখানে আগে অনেক সুন্দর ছিল আগে, তো এখন যাই হোক এতটা জিনিস নেই দেখার মতো, আগে কিন্তু খুব সুন্দর লাগতো। তো এই যে রোদের জন্য কি বলবো বন্ধুরা, ভালো লাগছে না। এই যে সব রোদের মাঝে এসেই সবাই ঘুরে বেড়াচ্ছে, এই যে হাত ধরে স্কুল কলেজের মেয়েরা, ঠিক আছে, দারুণ জায়গা। তো অবশ্য এখন আছি কিন্তু খারাপ, একটু রোদ লাগছে তাই, কিন্তু এখন কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে। হ্যাঁ, ক্যামেরাটা কিন্তু একটু ভালো হচ্ছে এই রোদের জন্য।
বন্ধুরা, এই গাছগুলোর জন্য তো এখানে সুন্দর লাগছেই, তাছাড়া আরও সুন্দর লাগছে এই যে পাশে এখানে গোলাপ বাগান আছে। হ্যাঁ, তো গোলাপগুলো কিন্তু মানে গাছগুলো অতটা যত্নেই নেই, তবুও ফুল ফুটেছে। এই যে একটু এগিয়ে গিয়ে দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সব ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা, মতিঝিল পার্কটা কিন্তু ফুলের জন্যই বেশি ভালো লাগে, ফুল আর এই গাছগুলোর জন্য, ঠিক আছে। আপনাদের এখানে দেখাই, দেখেন এই যে কত সুন্দর গাছগুলো সাজিয়ে রেখেছে। আর ওই যে দূরে সব ওইদিকে আম গাছে সব ছায়াতে সব মানুষজন বসে আছে। বন্ধুরা, পাশে এখানে ঘর আছে, রেলিং দিয়ে ঘেরা, খুব সুন্দর। তো জানি না ওই ঘরগুলো কি ঘর, এর আগে এসেছিলাম তখনও কই কোনো কিছু লেখা দেখেছিলাম না যে এখানে কারা থাকে, ঠিক আছে। তা আপনাদের দেখাই, ঘরগুলো কিন্তু খুব সুন্দর, এই যে পাশে আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এই ঘরগুলো কত সুন্দর। এই যে আজকে এখানে একটা লেখা দেখতে পেলাম বন্ধুরা, এখানে লেখা আছে ট্যুরিস্ট কটেজ, পর্যটন কুটির। মানে যারা মনে হয় পর্যটক আছে তারা মনে হয় এসে এখানে এই ঘরগুলোতে থাকে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘরগুলো, এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর লাগছে ঘরগুলো। তো এই যে সাদা রেলিং করা, এগুলো দেখি লোহা না প্লাস্টিকের, দেখি দেখি প্লাস্টিকের তো সব প্লাস্টিকের। এখানে একটা গাছ আছে, গাছে যে কি ফল এগুলো, এগুলা আমি জানি না সঠিক কি নাম এগুলা। আর এই হচ্ছে Motijheel park. এখনো অনেকটাই পথ যেতে হবে, গেলেই সেই পাওয়া যাবে যেখানে ঘসেটি বেগমদের একটা যে সব মিটিং হয়, ঠিক আছে, সেই মিটিংয়ের একটা ওখানে একটা ই করা আছে, মূর্তি করা আছে সবার, এবং পলাশির যুদ্ধের যে ঘোড়া হাতি সেই সবের একটা ওখানে মূর্তি করা আছে, সেগুলো আপনাদের দেখাবো। রোদ উঠেছে আর এত সুন্দর লাগছে।
আমরা।
এখানে আছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার মূর্তি আছে, দেখতে পাচ্ছেন। এই যে তো দেখতে পাচ্ছেন এটা হলো মতিঝিল। এখানেই নাকি মতি চাষ করা হতো, মুক্তা চাষ করা হতো, তো সেই থেকেই নাকি এর নাম হয়েছে মতিঝিল। তো এবার আমি চলে যাব যেখানে সে যুদ্ধের পটভূমি, সে ঘসেটি বেগমরা ষড়যন্ত্র যে মূর্তিগুলো আছে, পলাশির যুদ্ধের যে মূর্তিগুলো আছে, যে যুদ্ধ করতে কিভাবে গিয়েছিল, সেইখানে চলে যাব আমি। তো চলে আসলাম এখন ষড়যন্ত্রের পটভূমি, ঘসেটি বেগমদের যেখানে আলোচনা হয়েছিল, মানে যেভাবে আলোচনা করতো ওরা, সেই আলোচনার ই করে একটা মূর্তি করে রেখেছে, সেটা আপনাদের দেখাই সামনে। আর পলাশির যুদ্ধে যখন যুদ্ধ করতে গিয়েছিল, কিভাবে গিয়েছিল সেটারও একটা মূর্তি আছে, সেটা আপনাদের দেখাবো। এই যে ষড়যন্ত্রের পটভূমি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এভাবেই সবাই ষড়যন্ত্র করেছিল, এভাবেই সব আলোচনা করেছিল যে কিভাবে কি করবে না করবে। তো এই যে সেই হিসেবে একটা মূর্তি করে এখানে রেখেছে। আর এই পাশেই আছে সেই পলাশির যুদ্ধের, দেখতে পাচ্ছেন হাতি ঘোড়া নিয়ে সব যুদ্ধ করতে যাচ্ছিল, এই যে সেসবের মূর্তি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই যে বন্ধুরা লেখা দেখতে পাচ্ছেন, পলাশির উদ্দেশ্যে ঐতিহাসিক যাত্রা 1757। এই যেখানে দেখতে পাচ্ছেন কিভাবে হাতি ঘোড়া সব নিয়ে গিয়েছিল, তার একটা এই যে সব মূর্তি করে রেখেছে, দেখতে পাচ্ছেন। এই যে উপরে সব বসে আছে, এই যে হাতি ঘোড়া আরো কত কিছু, তরোয়াল বল্লম। তো বন্ধুরা এখন সময় বাজে 2:02, আর আমি আছি মতিঝিল পার্কের একেবারে শেষ প্রান্তে, যেখানে ঘসেটি বেগমের ঘর ছিল, যেখানে বাড়ি ছিল। আর এই যে এখানে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেন যে কিভাবে পলাশির যুদ্ধ গিয়েছিল, তার একটা তার মূর্তি করে রেখেছে এখানে। এবং এখানে কিভাবে ঘসেটি বেগমরা কিভাবে আলোচনা করেছিল যে কিভাবে ষড়যন্ত্র করবে, কি ষড়যন্ত্র করেছিল, তার এখানে মূর্তিগুলো আপনারা দেখলেন।
তো এত গরম লাগছে, এত রোদ লাগছে, কি বলবো, বেশিক্ষণ যাই হোক এখানে আমি থাকবো না। ঘসেটি বেগমের একটা মসজিদ আছে এবং একটা ঘর আছে যেটা ভাঙার চেষ্টা করেছিল কিন্তু ভাঙতে পারেনি। তো যে ভেঙেছিল সে নাকি মারা গিয়েছে। তো সেটা ওইদিকে যেতে হবে আবার মেন গেটের দিকে। তো আমি যখন ওই Motijheel park থেকে বেরিয়ে যাব তখন যেতে যেতে আমি আপনাদের সেই ঘরটা দেখাবো এবং সেই মসজিদটাও দেখাবো যেটা ঘসেটি বেগম বানিয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।